হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আমার বন্ধুদের অনেক কথা বলার ছিল যে আমার YouTube এ চ্যানেলে 2900 ফলোয়ার হয়েছে। তাদেরকে বলতে চাই বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে লিখছো যে বৌদি তুমি লাইভে এসো, লাইভে এসো। আমি একবার লাইভে গেলাম, তো তোমরা কেউ ছিল না, তো আমারই ভুল হয়েছে, সবাইকে বলে যাওয়াটা উচিত ছিল। তো আজকে বলছি তোমরা লাইভে আসবে, আমি লাইভ করব YouTube এতে। তবে একটা নির্দিষ্ট টাইম বলে দিচ্ছি, রাত্রি 9:30টায় করে আসবো। প্রত্যেক দিন আসবো না, মাঝে মাঝে আসবো। যেদিন পোস্ট করব সেদিন পোস্টের নিচে আমি লিখে দেবো কবে লাইভে আসবো। তো তোমরা সবাই জয়েন করো, সবার সাথে আমি গল্প করব, সবার সাথে কথা বলবো। তোমরা সবাই কথা বলো, বৌদি কথা বলো। আর যারা যারা বলছো বৌদি সাবস্ক্রাইব করে দাও, আমি দুটো তিনটে বন্ধুর করেছি, তো আরও যারা বলবে তাদের আমি করব। সবাইকে সবার সাহায্য না ছাড়া এখানটায় কেউ এ হবে না। তো আমি মোটামুটি চাই যে তোমরা যারা যারা আমাকে বলবে তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দেবো। আর আমার ভিডিও সবাই একটু দেখো আমার ভিডিওগুলো, আর আমার ভিডিওতে একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময়। আর যেটা বলার যে আমার ভিডিও ছাড়লে সবার কাছে গেলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে। তো আমি যখন বলে দিলাম লাইভে আসবো, পোস্টের নিচে আমি লিখে দেবো, ঠিক আছে? টাটা।